হ্যালো বন্ধুরা, mua Somar Sansar-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে যথারীতি আবার একটি নতুন দিন, নতুন সকালের শুরু। তবে আজকে সকালটা আমার তো একেবারে অপূর্ব লাগছে। চোখের পাতা খুলেই দেখছি চারিদিক পুরো ধোঁয়ার মতো সাদা হয়ে গেছে বৃষ্টিতে। যদিও বৃষ্টিটা গতকাল থেকেই হচ্ছিল, কখনো জোরে কখনো আস্তে, তবে আজকে ভোর থেকে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আর চারিপাশটা এত সুন্দর লাগছে দেখতে, তাই তাড়াতাড়ি করে সকালের একটু কিছুটা কাজ সেরে নিয়ে চা খেয়ে ছুটে চলে গেলাম ছাদে, মানে ছাদের ফুলগুলো দেখতে আর ছাদের প্রকৃতি দেখতে। তবে বেশিক্ষণ তো আর দেখার উপায় নেই, কারণ বাড়িতে বিস্তর কাজ পড়ে রয়েছে। যেহেতু বৃষ্টি পড়ছে তাই যথারীতি আমাকে যে বাড়িতে মেয়েটি হেল্প করে সে আজও আসতে পারেনি, তাই সমস্ত কাজ আমাকেই সারতে হবে। এবারে এক এক করে সব কাজ সারছি, দিয়ে ঘর মোছা কাজটি করতে করতে সেও বাজার থেকে এসে পৌঁছে গেল। আসলে যেহেতু বৃষ্টি পড়ছে তাই আজকে ওরও কাজ অফ রয়েছে। আর তাই আজকে বাবুর আজকে রেনি ডে ছুটি, কিন্তু ওর ছুটি হলে কি হবে, আমার তো ছুটি নয় বলুন, আমার কাজ তো আরও বেশি করেই বেড়ে গেছে। মেয়েটি এলে তবু কিছুটা কাজ তো কমে যায়, কিন্তু আজকে কাজ তো আরও উল্টে বেশি আছে। ও তো সকাল সকাল যেহেতু ছুটি পেয়েছে তাই বাজারের দিকে ছুটেছে যে দেখি আজকে কি পাওয়া যায় বাজারে, তাহলে নিয়ে আসি, বাড়িতে বেশ জমিয়ে খাওয়া হবে। আর আমি দেখছি আমার তো কাজ একটার পর একটা বেড়েই যাচ্ছে। ও এসেছে, দেখাচ্ছে আমাকে কি মাছ নিয়ে এসছে। ওকে বললাম তাই তুমি রেখে দাও, আমি আমার কাজগুলো সেরে নিই। আর আমাদের মেয়েদের তো কাজের কোনো ছুটি নেই বলুন, বাড়ির কাজও করতে হবে, বৃষ্টি হোক আর যে কোনো কিছুই হয়ে থাক না কেন। তাই কাজগুলো তো কিছু করার নেই, এক এক করে কাজ তাড়াতাড়ি করে সেরে নিলাম। আরও বাড়িতে আছে মানে তো আজকে আরও কাজ আমার একটু বেশিই বেড়ে যাবে, তাই ঝটপট করে যতটা সম্ভব তাড়াতাড়ি করে কাজগুলো এক এক করে সেরে নিচ্ছি। চলুন, আমার বাড়ির কাজগুলো তো মোটামুটি হয়ে গেছে। তো বাজার থেকে চলে এসেছে, চপ নিয়ে এসে মুড়িটা দিই, আর এই যে দুধ নিয়ে এসেছে, এখন চা হবে, চা করবো। আর এই যে বাজার থেকে আজকে তেমন কিছু নিয়ে আসেনি, সবজি টবজি বাড়িতে আছে। আর এই এটা ইলিশ মাছ নিয়ে এসেছে, বললো আজকে বাড়িতে আছে, কি বৃষ্টি পড়ছে বাইরে, ইলিশ মাছ খাবো, তাই নিয়ে এলো। আর কি রান্না করি দেখা যায়, ওইটা তো হবেই। আর তার সাথে কি রান্না হয় আগে স্নান টানগুলো সারি, তারপরে ওকে চাটা দিই, টিফিনটা দিই, তারপরে আবার রান্নাতে হাত লাগাবো। ওর জন্য টিফিন বাড়া হয়ে গেছে, শসা, চপ আর মটর সেদ্ধ এনেছে আর জিরে। ওকে তো টিফিনটা দিয়ে দিলাম, তাই ও বলছে যে তুমিও তো একবারে টিফিনটা করে নিতে পারতে, চপগুলো ঠান্ডা হয়ে যাবে। আর আমার আবার স্নান পুজো না হলে টিফিন করে পোষায় না, তাই ওকে বললাম না তুমি খেয়ে নাও, আমি স্নান পুজোটা সেরেই খাবো। আর এদিকে ও বাড়িতে আছে মানে তো আমাকে আবার একবার চা করতেই হবে, তাই একেবারে একদিকে চা আর একদিকে দুধটা গরম করতে বসিয়ে ওকে দায়িত্ব দিয়ে চলে গেলাম স্নান করতে। ওকে বললাম তুমি চা আর দুধটা দেখে বন্ধ করে দেবে, দিয়ে আমি স্নান পুজোগুলো তো সেরে নিতে হবে, না হলে বেলা হয়ে যাবে।
চলুন, স্নান টান তো হয়ে গেছে। এবারে যে চাটা তো করে রেখেছিলাম, ওকে টিফিন দিয়ে চা বসিয়ে দিয়ে তারপরে একবারে স্নান করতে চলে গেছিলাম। ওকে বললাম একবারে স্নান টানগুলো সেরে নিই, কেন ওই গায়ে আর থাকতে ইচ্ছা করে না। দিয়ে স্নান করে নিয়ে ওই একবারই ওকে চাটা দেবো, নিজেও একটু চা খাবো আর টিফিনটাও করবো, তারপরে একবারে রান্নাটা বসাবো। তাড়া তো কিছু নেই, আর ছুটির বাজার আজকে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, দেখবেন মানে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর আপনাদের ওখানে ওয়েদার কার কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমাদের এখানে ওয়েদারটা আজকে দেখুন, বাইরে বোঝা যাচ্ছে কতটা জানি না বৃষ্টিটা, কিন্তু সেই মানে কালকে থেকে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে অনবরত। এই ছাদের দিকে দেখলে বুঝতে পারবেন, মানে অনবরত বৃষ্টি হয়েই চলেছে, মানে একবারের জন্য বৃষ্টিটা থামেনি। মানে কখনো এরকম হচ্ছে আর কখনো এর থেকেও জোরে হচ্ছে, ঝোড়ো বাতাসও দিচ্ছে। কাজ তো প্রতিদিনই থাকে, তবে এক একদিন এরকম ছুটির দিনটাও বেশ ভালো লাগে জানিস। এরকম বৃষ্টি হলে কাজকর্মের একটু অসুবিধা হয়ে যায়, যেমন আজকে ওরও কাজ হচ্ছে না, বন্ধ হয়ে রয়েছে। তো তাতে কি হয়েছে, একদিন একদিন এরকম ছুটিটাও ভালো লাগে। ওকে চা দিয়ে আমিও বসে পড়লাম টিফিন করতে। আমিও একটু চা নিয়ে বসে গেলাম, যদি আমার চায়ের অত নেশা নেই, একবার হলেই হয়, সকালে একবার খাওয়া হয়েছে, কিন্তু ওই সঙ্গী থাকলে একবার খাওয়া হয়েই যায়। আর ও বলে যে একা একা চা খেতে ভালো লাগে না, তুমি একটু হলেও খাও। তো তাই টিফিন করতে করতে চা খেয়ে নিলাম। তবে আমি আর আজকে মুড়ি নিলাম না, আগের দিনে রুটি ছিল, ওই রুটি চপ আর জিলিপি দিয়ে খেয়ে নিলাম। তো তাই দুজনে বসে বসে গল্প করছি, বাইরে ঝমঝম বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। আসলে দুজনের সময় কাটাতে তো ভালোই লাগে বলুন। ওরও কাজ থাকে, সারাদিন বাড়িতে থাকে না, আমিও সারাদিন ওই নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি একা একা। তাই একদিন একদিন ছুটি থাকলে এইভাবে সময়টা কাটাতে দুজনের বেশ ভালোই লাগে। আর যেহেতু এখন ছেলেও নেই, ছেলেও তো ওই কলেজে ওখানেই থাকে আছে এখন, তাই দুটি মানুষ, তার মধ্যে ও সারাদিন বাড়ির বাইরে আর আমি সারাদিন বাড়ির ভেতরে, এইভাবেই কেটে যায়। তাই যেদিন যেদিন ও ছুটি থাকে, একটু বাড়িতে থাকে, সেদিন আমারও যেন সময়গুলো একটু ভালোভাবে কাটে। আর এই দুজনে হাসি গল্প কথার মধ্যে দিয়ে রান্নাগুলো ঝটপট সেরে নিচ্ছি। তবে আজকে বেশি হাবিজাবি কিছু রান্না করবো না, ও বললো একেবারে যতটা সাধারণভাবে করা যায় ততটাই করে নাও। আমিও সেই মতো লেগে পড়লাম। আর রান্না করতে তো আমার বেশ ভালোই লাগে, মানে অন্যান্য কাজগুলো করতে তো হয়, সব বাড়ির কাজ মানে তো সবই করতে হবে, কিন্তু রান্না করার কাজটা আমাকে বেশ ভালো লাগে। মানে একটা একটা করে অনেকগুলি পদই হয়েই যায়, যতই ভাবি বেশি রান্না করব না, বেশি তরকারি করব না, কিন্তু ওই একটা আধটা তরকারিতে আমার পোষায় না।
একটু একটু করে টুকটুক করতে করতে 4টে 5টে করে পদ হয়েই যায়। আর এটা একবারে প্রথম থেকে অভ্যেস হয়ে গেছে। আমি যখন বিয়ে হয়ে আসি, শ্বশুর শাশুড়ি সবাই তখন একসাথেই ছিলাম, এখন এই বাড়িতে এসেছি বলে তাই এখন এই দুটি মানুষের রান্না না হলে তো একসাথে এতদিন সবার রান্না বান্না করে এসেছি। আর ওই সব সময় 7টা 8টা করে তরকারি করতে হতো, মানে এর একটা পছন্দ তার একটা পছন্দ, ওইটাই অভ্যেস রয়ে গেছে। এখন এই দুটো মানুষের জন্য হলেও টুকটুক করে অনেকগুলি রান্নাই হয়ে যায়। আর শুধু তো রান্না বান্না নয়, এই রান্না বান্নার পরে আবার মোছা ধোয়া পরিষ্কার, তো ঝটপট করে সবই করে নিলাম। ও আবার একটু বেরিয়েছিল, তো তাই ও আস্তে আস্তে আমি রান্নাটা সেরে নিয়ে গ্যাস ট্যাসগুলো মুছিয়া করে পরিষ্কার করে নিলাম। খাওয়া দাওয়ার পরে না আর এত সব করতে ভালো লাগে না, আর এই কাজগুলি তো করতেই হবে, আর যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ মাথার মধ্যেও চাপ হয়ে থাকবে। তাই ওই রান্নাটি সেরে নিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করে একটু নিশ্চিন্তে বসবো, তারপরেই ও এলে খাওয়া দাওয়াটা সারবো। চলুন, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে দেবো। কি আমাদের আজকে মেনু হলো টোটাল দেখে নিন। এই যে ভাত বাড়া হয়ে গেছে, ভাত আছে, আর রয়েছে এটা ইলিশ মাছের তেল, আলু সেদ্ধ, এটা পটলের পোস্ত, এটা ডাল সেদ্ধ, আর ইলিশ মাছের এটা সর্ষে দিয়ে ঝাল, আর ইলিশ মাছ ভাজা, আর এটা আমের আচার। এই হলো আমাদের মেনু। চলুন এবারে খাওয়া দাওয়া সারি।
ও আসার পরে ওকে খেতে দিয়ে দিলাম, আর আমিও নিজেও এবারে খেতে বসে যাব। চলুন তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা নেবেন আর আমাকেও আপনাদের ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই।